মানে এটা করার জন্য আমি বিশেষ ভাবে এটা হচ্ছে মেনশন করতে চাই এবং আমার মনে হয় যে শিক্ষানী একটা পুরো পুরি পত্র প্রকাশ করা দরকার ছিল কোথায় কোথায় সমস্যা আছে কি কি সমস্যা আছে কোন রাগটা ছড়ায় কোন কোন জায়গায় ফাংশন আমাদের লস হচ্ছে এটা খুব ভালো ভাবে আসা দরকার ছিল এরপরে হচ্ছে যে আমাদের শিক্ষা সংস্কার কমিশন যেটা দরকার ছিল অনেকগুলো কমিশন হলো কিন্তু শিক্ষা সংস্কার কমিশনটা মানে আমাদের তরুণদেরকে আমরা কোন জায়গাটা দিয়ে আমরা সামনে নিয়ে আসব যে তরুণরা বিপ্লবটা করল নেতৃত্বে তরুণরা ছিল অন্যান্য সকল শ্রেণী পেশার মানুষ তরুণদের সাথে নেমে আসছে তাদের জন্য যে জায়গাটা এই জায়গাটা আসলে আমরা তৈরি করতে পারি না সংস্কার হলো অনেক কিছু কিন্তু হলো এই শিক্ষা সংস্কারটা আসলে আমরা পাই না এইটা হলো যে আমাদের একটা বিশেষ দাবি আমাদের শিক্ষাক্রম প্রণয়ন হওয়া দরকার ছিল একটা এই শিক্ষাক্রম যেটা প্রস্তুত করা হয়েছিল আমরা দেখলাম যে ভাবছিলাম একটা বড় পরিবর্তন এসেছে ২৪ এর বিপ্লবে দেখলাম যে ওই জিনিসগুলোই রয়ে গিয়েছে যেটা নিয়ে আমরা দুই বছর আগে কথা বলেছি আমাদের গার্ডিয়ানরা কথা বলছে শিক্ষা যে একটা পরিবর্তন দরকার পাঠ্য পুস্তক যে পরিমার্জন দরকার এবং শিক্ষা ক্রমে যে পরিবর্তনটা দরকার এই পরিবর্তনের জায়গাটাতে আমরা দেখলাম যে বিগত সময়ে কিছু পরিবর্তন তারা নিয়ে আসছিল স্কিল তো শিখায় নাই নানাবিধ বিষয়গুলো এখানে নিয়ে এসেছে সেজন্য এই পরিবর্তনটা আমাদের দরকার এরপর হচ্ছে যে আমাদের মূল্যায়ন পদ্ধতি সংস্কারটা আসলে প্রয়োজন এখানে আমাদের হচ্ছে নিয়োগ কমিশন দরকার শিক্ষার এই জায়গাটাতে কারণ হচ্ছে আমাদের দেশের অধিকাংশ মানুষ আসলে শিক্ষার সাথে জড়িত আপনি গ্রামে গঞ্জে যাবেন স্কুল কলেজ অথবা মাদ্রাসা অথবা অন্য এই এই জায়গাগুলোতে তারা জড়িত এরপর হচ্ছে যে আমাদের প্রশিক্ষণ কাঠামো পরিবর্তন দরকার যে নানা ধরনের প্রশিক্ষণ ইনস্টিটিউট থাকা দরকার যেগুলোর মাধ্যমে মূলত হচ্ছে আমাদের তরুণদেরকে স্কিল করা হবে তাদেরকে তাদের জায়গাগুলোতে পাঠানো হবে এই বিষয়গুলো থাকা দরকার এরপরে আমরা এখনো দেখতে পাচ্ছি যে বিগত বছরে যেটা ছিল যে আমাদের বারবার দাবি ছিল যে আমাদের শিক্ষা খাতে হচ্ছে বরাদ্দ কম এবং যা বরাদ্দ হয় এর মধ্যে একটা বড় অংশ ব্যয় হয় হলো ইনফ্রাস্ট্রাকচার নির্মাণে এবং এর বাইরে যে গবেষণায় বরাদ্দ দরকার এরপর অন্যান্য জায়গাগুলোতে বরাদ্দ দরকার এই বিষয়গুলো আসলে এখানে আসে না আমরা দেখলাম যে এবছরও শিক্ষা খাতে বরাদ্দ কমে গিয়েছে এবং হচ্ছে শিক্ষার সাথে আর একটা জুড়ে দিয়েছে যে শিক্ষা এবং হচ্ছে আইসিটি একসাথে একটা বড় অংশ আসলে আমরা বিগত রেজিমে আমরা দেখেছি যে এটা ব্যয় হয়েছে প্রধানমন্ত্রী কার্যালয়ের মাধ্যমে এবং দুর্নীতির অন্যতম একটা বড় জায়গা হচ্ছে এটা এভাবে মূলত আমরা আগায় যাচ্ছি এরপরে যদি আমরা বলি যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার কথা আমাদের আমরা মানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তো একটা বড় লিগেছি একটা সময় তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ছিল আসলে ওই মক্তবগুলো অথবা পাঠশালাগুলো অথবা ওই মাদ্রাসাগুলো ব্রিটিশ আমলে তারা হচ্ছে রেজিস্ট্যান্স করছিল কাউকে মাদ্রাসা তারা রেখে দিয়েছে অলরেডি তাদের কিছু অ্যাক্টিভিটিস আছে আমাদের একজন স্যার এখানে মেনশন করে গিয়েছেন অলরেডি তারা কিছু জায়গায় তারা ল্যাঙ্গুয়েজের জায়গায় বেশ কয়েকটা ল্যাঙ্গুয়েজ তারা ভালোভাবে শিখতেছেন ওই জন্য যদি তাদেরকে একটু স্কিলটা শেখায় দেয় পারতাম আমরা তাহলে তো নিশ্চয়ই অনেক ভালো এর অপর হচ্ছে যে আমাদের ইংরেজিতে মাধ্যমে যে শিক্ষার যে সংস্কার দরকার ছিল এই শিক্ষা সংস্কারটা আসলে আমরা দেখতে পাইনি তো এখনো তো আমরা যদি দেখি আমরা দেখব যে আমাদের দেশের যারা মুনো সিস্টেমটা যারা তৈরি করছেন আমাদের যারা বড় পেজিতে আছেন আমাদের যারা রাজনীতিবিদ আছেন তাদের সন্তানরা আসলে যাচ্ছেন তো ইংলিশ মিডিয়ামে তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কোথায় গেল প্রাইমারি স্কুল কোথায় গেল এটা তাদের কোনো মাথা ব্যথা নেই আমি তো পড়াশোনা করবো আমি চলে যাবো ঠিক আছে এবং আমরা যারা মানে আমাদের ফ্যামিলি যারা ইংলিশ সমৃদ্ধি আর হচ্ছে কোনো চিন্তা নাই এরকম একটা অবস্থায় আছে এই জন্য আমার মনে হয় যে বাংলাদেশের যে কোনো সরকারি সুবিধা যারা নেবে যারা সরকারি দায়িত্ব পালন করবে তাদের জন্য এটা বাধ্যতামূলক শিক্ষা এবং চিকিৎসা তাদেরকে বাংলাদেশে নিতে হবে